আমার বাবা পেয়েছে তো, তার বাবা পেয়েছে তো তাদের কাছ থেকে, তার বাবার কাছ থেকে। যায় যাক, থাকে, কথা বলেন না কেন একটু? বাপদাদাদের কাছ থেকে পাওয়া জমি যায় যাক, থাকে, অতটা দরদ নাই। 1 কোটি টাকা নিয়ে এসে একটা ভালো মোটরসাইকেল কিনবে, এরপরে কিছু জমি নেবে, ব্যবসা করার মতো পুঁজি সেখান থেকে সরবরাহ করবে, বাস, মনের ভিতর আনন্দ, এক টুকরা জমির দাম 1 কোটি টাকা, আমার ঠেকায় কে? ঠিক কিনা বলেন? এবার আসেন, সভাপতি মহোদয় কষ্ট অর্জন করে লালমনিরহাট জেলা শহরে 5 শতক জমি কিনেছে। কোনো একটা বিপদে পড়ে যদি ওনাকে জমি বিক্রি করতে হয়, রেজিস্ট্রারি অফিসে গিয়ে 1 কোটি টাকা নেবে ঠিকই, সিগনেচার যখন করবে তখন বলেন তো চোখের কোটায় পানি আসবে কি আসবে না? আহারে, আমি নিয়ত করেছিলাম বাসা করব, ব্যবসার একটা প্রতিষ্ঠান বানাবো, আমি এটা করব সেটা করব, নিজের অর্থ দিয়ে এই জমিটা ক্রয় করেছি, আজকে আমাকে বিপদে পড়ে তা বিক্রি করতে হলো। দু চোখের পানি ধরে রাখতে পারবে না, কারণ নিজের ঘামে অর্জিত পয়সায় কেনা। কারণ কি, ঠিক কিনা বলেন? যার কারণে দরদ বেশি। সিগনেচার করার সময় ওনার চোখে পানি আসবে, ওনার চোখে পানি আসবে না বাপ দাদাদের কাছ থেকে পাওয়া। এই উদাহরণ থেকে বলতে চাই, আমরা বাপ দাদাদের কাছ থেকে ইমান পেয়েছি, যার কারণে আমাদের ইমানের প্রতি দরদ নাই। সেই ইমান থাকে থাক, যায় যাক। কথা বলেন, কথা বলেন। যদি আমরা সত্যিকার অর্থে সাহাবায়ে কেরামের মতো ইমান আনতাম, জীবন চলে যেত, ইমান ছেড়ে দিতাম না। সত্যিকার অর্থে যদি সাহাবায়ে কেরামের মতো ইমান আনতাম, তাহলে জীবন দিয়ে দিতাম, রক্ত দিতাম, আমির হামজার মতো কলিজা দিতাম, ইমানের পথ ছেড়ে দিতাম না। কারণ সাহাবায়ে কেরাম জেনেছিল, আমার কাছে, একজন মুমিনের কাছে জীবনের থেকে, সব কিছুর থেকে ইমানের দাম বেশি। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? অনেকে ভুল ওয়াজ করেন, জীবন বাঁচা ফরজ না ভাই, জীবন বাঁচা ফরজ নয়, জীবন দিয়ে হলেও ইমান বাঁচা ফরজ। কথা বোঝা যায়? জীবন দিয়ে হলেও ইমান রক্ষা করতে হবে। যা করেছেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবার বাতিলের কাছে একটা বারের জন্য আপোষ করেন নাই, মাথা নত করেন নাই, জীবন দিয়েছে, ইমান ছেড়ে দেন নাই।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার ভিতরে জানায়া দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরাতুত তাওবার ভিতরে বলেন, নিশ্চয় আমি মুমিনদের কাছ থেকে তাদের ঈমানকে কিনে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, জান্নাতের বিনিময়ে মুমিনদের সম্পদ, জীবনকে কিনে নিয়েছি, সম্পদকে কিনে নিয়েছি, অর্থাৎ জান এবং মালকে কিনে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে।